দেখেন একদম কিন্তু লেজার লাইট লেভেল সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। যে লেজার লেভেল সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে, চতুর্থ সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে লেজারটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা যারা স্যানিটারি কাজ করেন অথবা যে কোনো আপনার ইলেকট্রিক কাজ করেন অথবা হচ্ছে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা রাজমিস্ত্রির কাজ করেন, সব সময় আপনাদের যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে লেভেল। লেভেলটা কিন্তু আপনাদের অত্যন্ত একটি প্রয়োজনীয় জিনিস, অর্থাৎ এই লেভেলের মাধ্যমে আপনারা কিন্তু প্রতিটা কাজ সুন্দর হয়। তো কেমন হয় যদি আপনারা অল্প অল্প কিছু টাকা খরচ করে এরকম একটা লেভেল মেশিন বানাতে পারেন, তাহলে সবচেয়ে কেমন হয় আপনারা দেখে বুঝতে পারবেন এবং কমেন্ট করে জানাবেন এটা কেমন আইডিয়া হয়েছে আবার কেমন হবে, ঠিক আছে। তো এটা করার জন্য সর্বপ্রথম আমাদের যে সরঞ্জামগুলো লাগবে, ঠিক আছে। প্রথমে আমাদের এরকম 3.7 ভোল্ট একটা ব্যাটারি লাগবে, তারপর হচ্ছে আমাদের একটা মোটর লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে 3 ভোল্টের একটা মোটর। তারপর হচ্ছে আমাদের এরকম একটা গ্লাস লাগবে, ঠিক আছে। এই যে গ্লাসটা, এই গ্লাসটা আমরা ঠিক এভাবে গাম দিয়ে লাগিয়ে দিব মিডল পয়েন্টে। আমাদের এটা হচ্ছে চার কোনা করে কাটতে পারি নাই, আপনারা জাস্ট চার কোনা করে কাটতে পারেন। এরপর হচ্ছে আমাদের এই যে আমি যে স্ট্যান্ডটা বানিয়েছি, ঠিক আছে, জাস্ট এই স্ট্যান্ডটা আপনারা যেভাবে ইচ্ছা বানাইতে পারেন। তবে আমার এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখার স্বার্থে বানিয়েছি, আমি এটা প্রফেশনালভাবে বানাইনি, অর্থাৎ হচ্ছে আপনারা এইভাবে দেখে আপনারা কিন্তু আরও ভিআইপি করে বানাতে পারেন। কারণ আমার এটা ওয়েট কম, কারণ যখন মোটরটা ঘুরে স্পিডে তখন এটা লড়াচড়া করে। জাস্ট আমি আপনাদেরকে ভিডিওতে দেখার উদ্দেশ্যে কিন্তু বানিয়েছি। তো এখানে কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম, জাস্ট আপনারা কিন্তু এভাবেই হচ্ছে বানাতে পারেন। তো এটা হচ্ছে 3 ভোল্টের মোটর। এখানে হচ্ছে আপনারা যদি এদিকে আমাদের সবগুলো হচ্ছে এদিকে চলে যাবে, ঠিক আছে। সাইডে হচ্ছে আমাদের হচ্ছে লেজারটা দেখাবে, ঠিক আছে, লেভেলটা দেখাবে। আর যদি আপনারা এভাবে করতে চান, জাস্ট মোটরটা এভাবে ঘুরে দিলে কিন্তু এভাবে হবে, মানে যে কোনো ইচ্ছা আপনারা ঘুরাতে পারবেন, ঠিক আছে। তো এখন আমাদের যে লেজারটা দেখেন, আমাদের লেজারটা কিন্তু পাওয়ারফুল একটা আলো দেয়, ঠিক আছে। আর ধরুন আমরা যখন লেজারটাতে এই গ্লাসের দিকে মারবো তখন কিন্তু আমাদের দেখেন আমাদের ক্যামেরা দিয়ে কিন্তু চলে আসছে, মানে এটা স্পিডে যখন ঘুরবে তখন কিন্তু এই লেজারের লাইটটা চতুর্দিক দিয়ে সে ঘুরে নিয়ে যাবে, ঠিক আছে। এটা কি কাজে লাগিয়ে আমরা কিন্তু এরকম একটা ডিভাইস বানিয়েছি। তো চলুন আমরা একবার হচ্ছে আপনাদেরকে চালিয়ে দেখাই মোটরটা কি স্পিডে ঘুরে, ঠিক আছে। জাস্ট আপনারা এখানে মাইনাস প্লাস নাই, জাস্ট আপনারা দিলে হবে, যে কোনো এক সাইড দিয়ে মোটর ঘুরলে হবে, সমস্যা নাই। তো যদি আমরা এখানে দেখি, দেখেন প্রচুর স্পিডে কিন্তু আমাদের এটা মোটরটা কিন্তু ঘুরতেছে।
ঠিক আছে। তো হচ্ছে আমাদের মোটরটা প্রচুর স্পিডে ঘুরতেছে। জাস্ট এখন আমরা হচ্ছে লেজার লাইটটা আগে বসে নিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো ইনশাআল্লাহ। তো লেজার লাইটটা যেহেতু আমার এখানে ঢিল হচ্ছে, আমি একটা এখানে বেঁধে নিচ্ছি। জাস্ট আমি তো আপনাদেরকে বলছি, এটা শুধু আপনাদেরকে দেখার স্বার্থে ভিডিওটি বানাইছি, যাতে আপনারা এই সুযোগ কাজে লাগিয়ে প্রজেক্টটা বানাতে পারেন, ঠিক আছে। তো চলুন আমি এখন ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ সুন্দর হয়, ঠিক আছে। তো আমি একবার ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, এখন ঘুরতেছে কিন্তু, ঠিক আছে। জাস্ট আমরা ব্যাটারির মাধ্যমে কিন্তু এই মোটরটা ঘোরাচ্ছি, আর আমাদের লেজার লাইটটা কিন্তু জ্বালিয়ে আমরা এভাবে আমাদের কিন্তু আলোটা দৌড়াদৌড়ি করবে, ঠিক আছে। এখন আপনারা চলুন ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা কিন্তু খুব স্পিডে ঘুরতেছে। এখন যদি আমরা লেজার লাইটটা ধরি, দেখেন আমাদের প্রত্যেকটা দেখেন একবারে একুরেটভাবে কিন্তু মাপটা চলে আসছে, দেখতে পারতেছেন। আমি যদি একটু ঘুরাই, দেখেন সুন্দরভাবে, আমি যদি একটু উঠাই দেখেন আরও উঠতেছে, ঠিক আছে। এখানে আমার মেজারমেন্টটা একটু কম হয়েছে দেখে একটু হচ্ছে, জাস্ট এই যে দেখেন চতুর্থ সাইড দিয়ে কিন্তু আমাদের লেজার লাইটটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা চাইলে এই প্রজেক্ট বানিয়ে, মানে এটা হচ্ছে মিডল পয়েন্টে রাখতে হবে, যেহেতু আমি আপনাদেরকে দেখার স্বার্থে করতেছি, ঠিক আছে। মিডল পয়েন্টে রাখলে সুন্দর হবে। এই দেখেন চতুর্থ সাইডে কিন্তু আমাদের লেজারটা কিন্তু আলোটা চলে গেছে, ঠিক আছে। এভাবে চাইলে কিন্তু মজার মজার প্রজেক্ট বানাতে পারেন। আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এভাবে কিন্তু আপনারা বানাবেন। তো আমরা যদি মোটরটা স্টার্ট করি, দেখেন আমরা মোটরটা হচ্ছে এখন স্টার্ট করব। তো স্টার্ট করার সাথে সাথে দেখেন আমাদের মোটরটা কিন্তু ঘুরছে। এখন আমরা যেদিকে ইচ্ছা সেটা আমি এখানে নিতে পারবো। তো দেখেন একবারে লেভেলটা কিন্তু সুন্দর অ্যাকুরেটভাবে হবে। যদি হচ্ছে আপনার এখানে মেজারমেন্ট মানে এখানে মেডেল ঠিক রাখতে হবে, তাহলে আপনার এখানে হচ্ছে লেভেলটা ঠিক থাকবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমি রুমের লাইট বন্ধ করে আপনাদেরকে একবার দেখাচ্ছি। তো আমি রুমের লাইট বন্ধ করছি, এখন দেখেন সুন্দর হয়েছে, দেখেন একদম কিন্তু লেজার লাইট লেভেল সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। যে লেজার লেভেল সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। চতুর্থ সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে লেজারটা, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।